আবদুল্লাহ তোমার জন্য কান্দে আমিনা। ও গো আবদুল্লাহ তোমার জন্য কান্দে আমিনা। আছে না মা? এমন মা আছে, স্বামী চলে গেলে মনে মনে নিজের ব্যথাকে নিজেই রাখবে, নিজেই চেপে রাখবে, আর মনে মনে ভাববে, স্বামী গো তুমি কখন আসবে, স্বামী, স্বামী গো তুমি চলে গেছো তো ভালো লাগে না। এই মতন আমিনা বলতে আছে, ও গো আবদুল্লাহ তোমার জন্য কান্দে আমিনা, তুমি চইলা গেলা বিদায় নিয়ে আর তো ফিরা হলো না, তোমার জন্য কান্দে আমিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী যখন পেটে ছিল বাবা গেলেন ব্যবসাতে গো। আর আমার মা আমেনার পেটে রেখে কোথায় গেছিল?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুলকে শাম গেছিল কি না? আর এখন ওই প্রথাটা আছে যে বিবি যদি নিয়ে আসে বাড়িতে, তো বাড়িতে নিয়ে এসে বাড়িতে যদি খাওয়ার বা অভাব থাকে তো বাইরে যায় না, যায় না গো? যায় অনেক কেউ। তো আব্দুল্লাহ বাইরে গেছিল, মা আমিনা বলতে আছেন, নবী যখন পেটে ছিল বাবা গেল ব্যবসাতে গো, ও আসার পথে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো ফিরা যেন আর তো হলো না, তোমার জন্য কান্দে হবে না।